নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও মূলত একটি সচেতনতামূলক ভিডিও। আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে cyber_crime মারাত্মকভাবে বেড়ে গেছে এবং এর শিকার হচ্ছেন একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে খুবই শিক্ষিত মানুষ প্রত্যেকেই, এবং অনেকেই কিন্তু সর্বস্বান্ত হয়ে যাচ্ছেন। এবং এর প্রধান একটি মাধ্যম হচ্ছে আপনার নামে তোলা মোবাইল যে সিম সেটি। এবং দেখা যাচ্ছে বাজারে অনেক সিম কিন্তু অ্যাক্টিভ অবস্থায় রয়েছে যেটি আপনার ডকুমেন্টস ব্যবহার করে তোলা হয়েছে। আজকে আপনাদের সামনে আমি এমন একটি ব্যবস্থাপনা শেয়ার করব যার মাধ্যমে আপনারা সহজেই জানতে পারবেন ঠিক কতগুলো ফোন নাম্বার আপনার নামের যে ডকুমেন্টস তার ভিত্তিতে তোলা হয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে। এবং যদি কোনো ফোন নাম্বার আপনার প্রয়োজন না থাকে বা ভুয়ো হয়, তাহলে সেটি কিভাবে আপনি রিপোর্ট করবেন বা কিভাবে এই সমস্যার হাত থেকে বাঁচবেন, সমস্ত পদ্ধতি কিন্তু শেয়ার করব। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো এখানে আপনারা প্রথম যেটি করবেন সেটি হচ্ছে, প্রথমেই আপনারা চলে যাবেন গুগল সার্চ বারে, সেখানে টাইপ করবেন ট্যাপকপ, TAFCOP, দিয়ে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্ক খুলে যাবে সেটি হচ্ছে সঞ্চার সাথী যে ওয়েবসাইট তার লিঙ্ক। সেটি খোলার পরে এখানে আপনার মোবাইল নাম্বার 10 ডিজিট সেটি কিন্তু ইনপুট করতে বলবে, সেটি আপনারা ইনপুট করবেন আপনার যে মোবাইল নাম্বার। এবং এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোড কিন্তু আপনাকে তারপরে ফিল আপ করতে বলবে। এই ক্যাপচা কোড সঠিকভাবে আপনি ফিল আপ করতে পারলে আপনাকে একটি ওটিপি পাঠানো হবে, যে নাম্বার আপনি পাঠিয়েছেন বা নোট করেছেন। এই ওটিপি আপনি যখন এখানে ইনপুট করবেন তারপরে কিন্তু আপনাকে লগড ইন করা হবে। আপনি দেখতেই পাচ্ছেন সেই প্রসেস। এভাবে লগ ইন করার পরে আপনি সঞ্চার সাথী অ্যাপে লগ ইন হয়ে যাবেন এবং আপনার নামে মোট কতগুলি সিম কার্ড তোলা হয়েছে সেটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে নাম্বারের ভিত্তিতে আমরা এই ভিডিওটি বানাচ্ছি সেই নাম্বার সহ আরও দুটি নাম্বার কিন্তু এখানে সিম কার্ড অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ যে আধার কার্ড বা যে ডকুমেন্টসের ভিত্তিতে আপনার মূল নাম্বারটি রেজিস্টার্ড রয়েছে সেই আধার কার্ডের ভিত্তিতেই এখানে দেখাচ্ছে আরও দুটো সিম কিন্তু বাজারে অ্যাক্টিভ রয়েছে। এবং এর মধ্যে যদি কোনো নাম্বার আপনি বোঝেন যে এটি আপনি ব্যবহার বর্তমানে করছেন না বা কোনো দিনই ব্যবহার করেননি, তাহলে বুঝবেন এটি কিন্তু ভুয়ো সিম নাম্বার, যেটি আপনার ডকুমেন্ট ব্যবহার করে কিন্তু তোলা হয়েছে এবং সেটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। তো এর হাত থেকে বাঁচার উপায় কি? আপনি যে কোনো একটি নাম্বার যেটি আপনার নামে রেজিস্টার্ড নয় সেটি সিলেক্ট করবেন, তারপরে আপনি not my number অথবা not required এইভাবে কিন্তু আপনি রিপোর্ট করতে পারেন।
এই রিপোর্ট করার পরে কিন্তু আপনি একটি রিকোয়েস্ট নাম্বার পাবেন। এই নাম্বারের ভিত্তিতে আপনি কিন্তু পরবর্তীকালে দেখতেই পাচ্ছেন উপরে একদম একটি চেক বক্স রয়েছে রিকোয়েস্ট নাম্বার, আপনি সেই নাম্বারটি সেখানে পুট করতে পারেন এবং ট্র্যাক করতে পারেন আপনার যে রিপোর্ট আপনি করেছেন সেটি বর্তমানে কোন কন্ডিশনে রয়েছে। এরপরে হবে কি, যে নাম্বারটি অ্যাক্টিভ রয়েছে সেটি যেই ব্যবহার করুক না কেন সেখানে তার যে ডেটা প্রোভাইডার বা নেটওয়ার্ক প্রোভাইডার যে কোম্পানি তাকে মেসেজ করবেন যে তার যে বায়োমেট্রিক সেটি আবার আপডেট করার জন্য বা ডকুমেন্টস আবার আপডেট করার জন্য। সেটি ন্যাচারালি হবে না, কারণ সেইটি ফলস ডকুমেন্টস রয়েছে। তো তারপরে কিন্তু সেই নাম্বার অটোমেটিক্যালি কিন্তু ব্লকড হয়ে যাবে এবং আপনি এই সমস্যার হাত থেকে বাঁচবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি আপনার প্রয়োজনে লাগে অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।